বিশাল আস্ত খাসির কাবাব খেলাম, আর সেভয়ের ভাইরাল কেক আইসক্রিম খেলাম, আর খেলাম নানা ধরনের মুখরোচক খাবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie, আর ওয়ান্স এগেইন নতুন একটা খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেদিন গুলশান দুইয়ে একটা রেস্টুরেন্টে, সরি একটা দাওয়াতে গিয়েছিলাম। সেই দাওয়াতে গিয়ে অনেক ধরনের খাবার খেয়েছিলাম, মজার মজার। আসলে আমরা একটা বাসার দাওয়াতে গিয়েছিলাম এবং বাসার আউটলুকগুলো এত সুন্দর ছিল যেটা বলার বাইরে। তো আমি প্রথমে শুরু করেছি সেভয়ের যে ডেজার্টটা আছে বা আইসক্রিমটা আছে, এটা হচ্ছে কেক আইসক্রিম। এটা এখন অনলাইনে প্রচুর ভাইরাল এবং খেতে আসলে দুর্দান্ত মজা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে গোল্ডেন ফ্লেভার যে আইসক্রিমটা আছে বা গোল্ডেন কেক আইসক্রিম, এটাকে গোল্ডেন ডিলাইট আইসক্রিম বলা হয় নর্মালি। তো এটা খেতে আমার কাছে দারুণ লেগেছে, আপনার খেলে অবশ্যই এটা ভালো লাগবে। এরপর শুরু করলাম কফি দিয়ে, because এর মাঝখানে অনেকটুকু গ্যাপ ছিল এবং কফি খাচ্ছিলাম এবং গান শুনছিলাম, ভালোই লাগছিল। আমি আর জোফেন ভাই মিলে কফি দিয়ে শুরু করেছি। তো এখানে অনেকগুলো আইটেম আছে, যেমন তেঁতুলের চাটনি আছে, আপনার হচ্ছে খাসির কাচ্চি আছে, ডিম আছে, বারবিকিউ চিকেন আছে, অন্যান্য অনেক খাবার আছে। আমি হচ্ছে প্রথমে খাসির কাচ্চি নিয়েছি। কাচ্চিটা এত মজা ছিল, আমার খাওয়া ওয়ান অফ the best kacchi ছিল ওইটা। কাচ্চি আর মুরগির বারবিকিউটা এত মজা ছিল যেটা বলার বাইরে। অন্যান্য যে এত আইটেম ছিল, এই দুটো মজা হওয়ার কারণে আমি অনেক বেশি খেয়ে ফেলেছিলাম এবং পরবর্তীতে আফসোস ছিল কেন এত বেশি খেলাম, কারণ চারপাশে এত এত আইটেম এবং এত মজার মজার আইটেম, কোনটা রেখে কোনটা খাবো এরকম অবস্থা। যাই হোক, এখন ইচ্ছে একটু পানি খেয়ে পাকস্থলীটাকে ঠান্ডা শীতল করে নেই, তারপর আবার শুরু করবো ইনশাআল্লাহ। এখন আমি খাচ্ছি মাম ড্রিঙ্কিং ওয়াটার। এটা হচ্ছে খুবই ইউনিক এবং অসাম স্বাদ। <laughs> যাই হোক, এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে পুরো আস্ত khashi kebab করা হচ্ছে এবং যে যত পারে যত বেশি খুশি নিয়ে খেতে পারবে। তো আমি তো এক প্লেট খাসির কাবাব মেরে দিলাম। এক প্লেট বলতে হচ্ছে মোটামুটি খেয়েছি আর কি। নর্মালি একটা দাওয়াতে একটা মজা হয়, আরেকটা মজা হয় না, একটা ভালো হয় আরেকটা ভালো হয় না। তবে এখানে প্রত্যেকটা খাবার আমাকে দুর্দান্ত ফিল দিয়েছে। এখন গান শুনছি তৈরি করেছে আমার মনটা হায় হায় রে হায় মিস লঙ্কা। যাই হোক, এখানে হচ্ছে কলা সাজানো আছে এবং ফ্রুট সালাদ সাজানো আছে। যে যত খুশি ফ্রুট সালাদ দিতে পারে। এখানে অনেক ফ্রুট কেটে দেওয়া হয়েছে এবং সাথে মিষ্টি নিয়েছি, রসগোল্লা আর কি, আর সাথে ছিল প্যাকেটে পান। তো যাই হোক, আমি এখন ফ্রুট সালাদ খাওয়া শুরু করলাম। ফ্রুট সালাদ খেতে এত ভালো লাগছিল। আসলে কি, অনেক খাবার খাওয়ার পরে কিন্তু ফ্রুট সালাদটা যদি আপনি খান তাহলে অবশ্যই অন্যরকম একটা রিল্যাক্স ফিল লাগবে। আর যদি সাথে থাকে রসগোল্লা, তাহলে তো রসে টইটুম্বুর হয়ে যাবে আপনার পাকস্থলী। আমি আর জোফেন ভাই মিলে প্রায় তিনটা তিনটা ছয়টার মতো রসগোল্লা খেয়ে ফেললাম এবং রসগোল্লা ছিল অসাম, because এগুলো ছিল রসের রসগোল্লা। রস ব্র্যান্ডের রসগোল্লা আসলে অনেক মজা হয়, আমি আগেও খেয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে মিষ্টি পান। মিষ্টি পানটা সুন্দর করে প্যাকিং করা হয়েছে। আমার পান খেতে মন চাচ্ছিল, জফিন ভাইকে বললাম ভাই আপনি খুলেন আপনি খান। তো জফিন ভাই বললো সমস্যা নেই, আমি দুইটাই মেরে দিতে পারবো। সেদিন জফিন ভাইয়ের সাথে কিন্তু আমার খাওয়া দাওয়াটা খুব ভালো জমেছিল। খাওয়া দাওয়া কিন্তু শুধু ভালো হলেই হয় না, সাথে একটা ভালো সঙ্গীর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।